দেখতে পাচ্ছেন লোকগুলো কত জন্মের পাপ আত্মা তাদের হৃদয়ে রয়েছে। বৃন্দাবনে এসেছে, বৃন্দাবনে এসে বৈষ্ণব নিন্দা করে গেল। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবারও চরণ। অনেক দূর থেকে ভিডিওটা বানাচ্ছি, দেখুন। এ দেখুন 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 বুড্ডায় দেখুন।
वीडियो बना नशेबाजी देखो जमुना में आता है, तुम लोग नशेबाजी दारू पी के जमुना में
এসে কারো কারণ আমি নিন্দা করবেন না। আর এই যে এখানে উদুম মাচালো, কি রকম উদুম মাচালো, বাস দিয়ে মারলো, থাপ্পড় খেলো, অপমান খেলো, লাস্টে যমুনায় স্নানও করতে পারেনি। দেখুন বৃন্দাবনে কিভাবে লড়াই লাগছে, দেখুন দেখুন বাস দিয়ে লড়াই লাগছে। এ দেখুন পুলিশ এসে বাঁচিয়ে দিল। এ দেখুন পুলিশ এসে গেল, সঙ্গে সঙ্গে লড়াই বন্ধ। পুলিশ না থাকলে এখন বাস দিয়ে মারছিল। দেখুন দেখুন পুলিশ এসে গেছে, পুলিশ তো এখানে থাকেই কেশিঘাটে। দেখুন কি অবস্থা। দেখুন পুলিশের সামনে এক বুড়ে থাপ্পড় মারছে। দেখুন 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 কি কাণ্ড, কাণ্ড দেখুন। অনেক দূর থেকে ভিডিওটা বানাচ্ছি, দেখুন। এ দেখুন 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 বুড্ডায় দেখুন থাপ্পড় মারছে, দেখতেন ধাক্কা মারলো, দেখেন হুম কি অবস্থা। এই কি অবস্থা দেখতে পাচ্ছেন? আপনারা সাবধানে থাকবেন। এক্ষুনি লোকগুলো এসেছিল নৌকাতে, নৌকার ভাড়া জিজ্ঞেস করছিল আমাকে এসে, এখানে হয়তো কিছু বলেছে, আরে মারধর খাচ্ছে এখন। হুম পুলিশ থাকতো থাপ্পড় মারছে ওই লোকটাকে। কি অবস্থা! হয়তো কোনো কিছু হয়তো বলেছে ভালো কিছু, গায়ে লাগানো কথা, এই জন্য এইরকম করে সব সবগুলা লোক জড়ে গেছে একসঙ্গে। আর এখানকার যে নৌকাগুলো, নৌকা নৌ যারা নৌকা চালায় সবাই একজোট, কেউ যদি কিছু বলে তাহলে সব নৌকাওয়ালারা একসঙ্গে যায়। দেখুন আরেকটা পুলিশ আসলো, বুঝতে পারছেন? এ হলো কাণ্ড। এই দেখুন, এ দেখুন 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 আবার মারছে। এ দেখুন মেরে রক্ত বের করেছে, দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন? দেখুন মেরে পুরো বাঁশ দিয়ে রক্ত বের করে দিচ্ছে। এই দেখুন দূর থেকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখনই লোকগুলা এসছে গাড়ি করে। এই দেখুন, এই যে এই যে লাল গাড়িটা দেখতে পাচ্ছেন, এই লাল গাড়িটা নিয়ে এসছে, এসে কি জানি বলেছে, আর এই মারামারি শুরু হয়ে গেছে। চলুন আগে যাই, গিয়ে দেখি কি ব্যাপার। পুলিশ থাকতো কি
नशेबाजी देखो जमुना में आता है बहन जो, तुम लोग नशेबाजी दारू पी के जमुना में उतर रहे हो। ये शराब पी के जमुना गंगा में जाते हैं नहाने बहन जो, ये पिकनिक स्पॉट थोड़ी है।
पूरी बना के रख रहा ऊपर तक। बन गई। হাসিও পাচ্ছে এসব কাহিনী শুনে। তো দেখতে পেলেন পুলিশে উল্টা গালি দিল ওই লোকগুলারে। ব্যাপারটা আমি বুঝতে পারিনি। তো আমি ভাবছি নৌকাওয়ালারা হয়তো কিছু ঝগড়া করেছে, নৌকাওয়ালাদের দোষ। তো এই লোকগুলা এসছে আমার সামনেই, এসে আমাকে জিজ্ঞেস করছে নৌকা এখানে কত টাকা। আমি বলছি আমি থরি নৌকাওয়ালা, নৌকা চালাই আমি, ওই দিকে গিয়ে জিজ্ঞেস করো। তো ওইদিকে গেল, গিয়ে তিনটা ছেলে এসছে আর একটা মেয়ে। তো এসছে হলো হরিয়ানা থেকে। তো এসে কি করলো, প্যান্ট খুলে যমুনাতে স্নান করতে গেছে। তো স্নান করছে এদিকে, খুব ভালো কথা, এদিকে নামেনি। তারপরে আরেকটা তিনটা ছেলে ছিল, ওইগুলো নেমেছে। নেমে ওই ওখানে ওই আখের রস বিক্রি করছে, আখের রসওয়ালার থেকে আখের রস কিনতে গেছে। তো উনি ওখানে এখন কিন্তু বিকেলবেলা রোদ, রোদটা কিন্তু মুখের দিকে একবারে এসে লাগে। তো ওখানে ও কম্বলটা কম্বল দিয়ে ঢেকে রেখেছে, মানে যাতে ওর মুখে না লাগে। ও কি করলো, আখের রস কিনতে গিয়ে কম্বলটা নিয়ে ও গায়ের মধ্যে জড়িয়ে ও যমুনাকে ঝাঁপ দিয়ে দিয়েছে ওই লোকটা, মানে যারা বাইরে থেকে এসছে। তো ব্যাপারটা হলো এই, এই যে লোকগুলা বৃন্দাবনটাকে একটা মানে পিকনিক স্থান বানিয়ে দিয়েছে, যেখানে টুরিস্ট প্লেস বানিয়ে দিয়েছে। লোক এখানে কি করে এসে ধার্মিক স্থানের নাম করে এসে এসে দারু খাবে, এসে এখানে দারু খাইলো, গাড়িতে বসে দারু পিলো, দারু পিয়ে এখন ওইদিকে ওই ওই লোকের চাদর নিয়ে যমুনায় লাফ দিয়েছে। নেশা ছুটে এখন কি করবে, দিমাগে তো এখন কাজ করছে না। তারপরে এখানকার যে ব্রজবাসী যে নাও নাওয়ালা আছে ওরা মার শুরু করে দিয়েছে। তো মার তো খুব খেত, পুলিশ এসে তো বাঁচিয়ে দিল। লাস্টে পুলিশের সঙ্গে উল্টা উল্টা আমি তেরামি করছে, তারপর পুলিশে দিল গালি, তারপর সব চলে গেছে। তো এই হলো ঘটনা। তো এইসব রুটের মধ্যে চললে আজকাল রাস্তাঘাটে চললে অনেক কিছু দেখা যায়, সবকিছু আপনাদেরকে দেখায় না। তো ভাবছি যেহেতু বসে আছি দেখাই এখানে কি চলছে, আপনাদের জানা উচিত। এই জন্য বৃন্দাবনে আসুন, সাবধানে থাকুন। সাবধানে এটাই, অনেকে আমি বৃন্দাবনে দেখি আসে এসে বিড়ি খাচ্ছে। আরে ভাই, বৃন্দাবনে এসে তোমার ধার্মিক স্থানে ধর্ম করতে এসে তোমরা সিগারেট খাচ্ছ, তোমরা এখানে এসে দারু খাচ্ছ, তোমাদের লজ্জা হওয়া উচিত নয়? একটা ধার্মিক স্থান, এখানে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ এখানে নিত্য বিহার করে, আর তোমরা এখানে এসে তোমরা দারু খাবে, আর তোমরা এসে এখানে সিগারেট খাবে, বিড়ি খাবে, এটা তো এটা তো ঠিক নয়। এটা অপরাধ হচ্ছে, ধাম অপরাধ হচ্ছে, বৈষ্ণব অপরাধ হচ্ছে। তো এই জন্য সাবধান করছি, যারা বাঙালি আছে, হয়তো বাঙালিরা এসব করে না, এখানে এসে হয়তো করে না, কিন্তু অনেকের আমি দেখি এখানে সিগারেট খাচ্ছে, রাস্তায় ঘুরে ঘুরে তিলক লাগিয়ে সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে। তো এটা থেকেও পাপ লাগবে, এটা থেকে অপরাধ লাগবে। এই জন্য বৃন্দাবনে আসুন, এসে কৃষ্ণ ভাবনাময় আসুন, ভগবানের ধামে এসে ভগবানের নিত্য ধাম দর্শন করুন, ভগবানের যে লীলাস্থান দর্শন করে আপনারা স্মরণ করুন যে হে প্রভু, হে কৃষ্ণ, কৃষ্ণ যখন ছিল তখন ব্রজভূমি কত সুন্দর ছিল, কত আনন্দময় ছিল। এই যে মনের মধ্যে যে একটা প্রেম প্রীতি, এই ভাব নিয়ে যদি বৃন্দাবনে আসেন তাহলে কিন্তু আপনাদের মঙ্গল হবে। আর যদি এসে উদুম্মা চান, হ্যাঁ, ব্রজবাসীদের নামে নিন্দা করেন, বৃন্দাবনের নামে নিন্দা করেন, তাহলে আপনার ধাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, আর এই অপরাধের কোনো মুক্তি নেই। এই জন্য বৃন্দাবনে প্রেম প্রীতি নিয়ে আসুন। কে কি করলো, কে কি দেখলো, মন্দিরে কি হচ্ছে না হচ্ছে, নানান রকমের কিছু আছে, কিছু চোখে দেখবেন না, চোখে দেখবেন না, শুধু চোখ বন্ধ করে চোখ বন্ধ ভাব নিয়ে অনুভব করবেন যে কৃষ্ণ এই যে আমার পাশে দিয়ে গেল, কৃষ্ণ এই যে এখানে লীলা করেছিল, কৃষ্ণ এই এখানে গোচরাতেন, মা যমুনার কিনারে কৃষ্ণ লীলা করেছেন। এই যে এই ভাবগুলো আপনি যদি মনের মধ্যে আসে তাহলে আপনার আর কোনো অপরাধ হবে না। তো আমারও কিছু সাবস্ক্রাইবার আছে যারা বৃন্দাবনে এসে আমার নামে নিন্দা করে গেছে। তো আমি শুনেছি এই যে তুলসী প্রভু যিনি আছে, ওনার কাছে কিছু লোক এসেছে, এসে আমার নামে নিন্দা করে গেল। বৃন্দাবনে আসলো আর বৃন্দাবনে এসে বৈষ্ণব নিন্দা করে গেল। কত রকমের তারা সৌভাগ্যবান। দেখুন, হাসিও পায় আবার কষ্ট লাগে যে কত জন্মের পাপই মনে হতে পারে লোকগুলো, কত জন্মের পাপ আত্মা তাদের হৃদয় রয়েছে। বৃন্দাবনে এসেছে, বৃন্দাবনে এসে বৈষ্ণব নিন্দা করে গেল। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবারও চরণ। বৃন্দাবনে যারা বাস করে সবাই হলো বৈষ্ণবের গণ, বৈষ্ণবের মধ্যে পড়ে। তো আপনি বৃন্দাবনে এসে যাকে তাকে কিছু বলতে পারেন না, সেটা আপনার রাইট নেই, আপনার অধিকার নেই। আর যদি করে থাকেন তাহলে অপরাধের ভোগে ভোগন্তি ভোগেন। এখানে যা করবেন তা কোটি গুণা ফল, যা করবেন তা কোটি গুণা ভুগতে হবে। পাপ করবেন কোটি গুণা, পুণ্য করবেন কোটি গুণা। এই জন্য এসে পাপের ভাগিদার, পাপের ভাগটাই নিয়ে যান। আমার চোখে দেখা অনেক লোক আছে বৃন্দাবনে এসে নিন্দা করে, বৃন্দাবন নোংরা জায়গা, বৃন্দাবন এই জায়গা, বৃন্দাবন এই জায়গা সেই জায়গা, এই যে এইসব নানান কথা বললে আপনাদের কি লাভ? বৃন্দাবনে এসেছেন কত জন্মের সুকৃতির ফলে, আর এসে বৃন্দাবনে ব্রজবাসীদের নামে গ্রামের নামে নিন্দা করছেন, এসে আপনাদের অপরাধগুলো নিয়ে যাচ্ছেন। কোথায় পুণ্য কামিয়ে নিয়ে যাবেন, করছেন পাপ কামিয়ে নিয়ে যাচ্ছেন। এই জন্য আপনারা আসুন, সাবধানে থাকুন, ব্রজবাসীদের সঙ্গে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না, এখানে ধামে এসে কারো কারো নামে নিন্দা করবেন না। আর এই যে এখানে উদুম মাচালো, কি রকম উদুম মাচালো, বাস দিয়ে মারলো, থাপ্পড় খেলো, অপমান খেলো, লাস্টে যমুনায় স্নানও করতে পারেনি। দেখুন সাক্ষাৎ প্রমাণ, দারু খেয়ে যমুনায় নেমেছে, আর খেয়ে যমুনা মা যমুনার জলে স্পর্শ করতে পারেনি, স্নান করতে পারেনি, থাপড়া মেরে পাঠিয়ে দিল, যা এখানে তোদের অধিকার নেই। সাক্ষাৎ প্রমাণ। এই জন্য বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ কখনো করতে আসবেন না। তো ভালো থাকুন সবাই, Akash Vrindavan Vlog-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। জাগুন হিন্দুরা, জাগুন, হিন্দুদের জাগানো উচিত। সময় এখন খুব খারাপ, হিন্দুরা একজোট হন, জাতপাত ভুলে হিন্দুরা একত্রিত হন। আমাদের হিন্দুদের একত্রিত হওয়ার এখনই সময়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আর যারা আমার যে জাগো হিন্দু সনাতন ইউটিউব চ্যানেল রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা যারা হিন্দুত্ববাদী রয়েছেন অবশ্যই আসবেন। আর নিচে দেখুন নাম লিখে দিয়েছি, এই নামে সার্চ করলে আমাকে পাবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল, গৌর প্রেমানন্দে হরি বল।